আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গাটি অনেক ফজিলতপূর্ণ একটি জায়গা, যে জায়গায় পা রাখলে আপনি হয়ে যাবেন নিষ্পাপ শিশুর মতো। সেটি হচ্ছে আরাফাত ময়দান। আরাফাত ময়দানে পা রাখলে আপনার পিছনের সকল গুনাহ মাফ করে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দেবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ব্লগটি দেখবেন। এটি একটি ইসলামিক ব্লগ, এটি সত্যি খুব সুন্দর একটি ব্লগ। অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগটি কন্টিনিউ করবেন। যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করছে তাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যে সকল আপু ভাইয়ারা আমার একান্তই ফ্যামিলি মেম্বার তাদের উদ্দেশ্যে বলবো আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপুরা ভাইয়ারা, সকলের ভাগ্য হয়ে ওঠে না সৌদি আরব মক্কা মদিনা আসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ভাগ্য অনেক ভালো করেছে। আমি মনে করি আমি এই পর্যন্ত তিনবার আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর দরবারে তিনবার উমরা পালন করছি। আল্লাহ যদি আমার উমরাগুলো কবুল করে নেয় এবং আমি আরাফাত ময়দানে তিনবার আসছি, আল্লাহ পাক যেন আমার আশাটা কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ। এবং আমি আমার আফু ভাইয়াদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করি, তারাও যেন তারা পরিবার পরিজন নিয়ে আমার মতো আসতে পারে। আল্লাহ পাক কবুল করে নেক। আপুরা ভাইয়ারা, উমরা পালন করে আমরা একটি হোটেলে উঠছি। ওইখান থেকে আমরা এক রাত্রে থেকে তার পরের দিন সকালে আমরা আরাফাত ময়দানে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরাফাত ময়দানে এক একবার এক এক রকমভাবে আসতে হয়। মক্কা থেকে খুব একটা বেশি দূরে নয় আরাফাত ময়দান, কিন্তু রাস্তাটা অনেক পেছানো গোছানো। এক একবার আসলে ওনারা এক এক রাস্তা দিয়ে আসতে হয়। ওনারা কেন জানি রাস্তাগুলো বন্ধ করে দেয়, বুঝি না। আর আরাফাত ময়দানের গেটের দিয়ে ঢুকতে এই সমস্ত আপুদেরকে দেখা যায়, ওনারা বিভিন্ন রকম জিনিস নিয়ে বিক্রি করে। এখানে কেউ বোরকা বিক্রি করে, এক একজনে এক এক জিনিস বিক্রি করে। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা এখানে বিক্রি হচ্ছে এবং বাচ্চাদের বিভিন্ন খেলনা এবং বিভিন্ন ফ্রুট আইটেম, খেজুর, তসবি। দেখেন এখানে অনেক কিছু বিক্রি করে। খেজুরগুলো অনেক সুন্দর এবং খুব লোভনীয় লাগছে, অনেক ভালো সৌদি আরবের খেজুর। এখানে বিভিন্ন প্রজাতির খেজুর, হয়তো আমি নাম জানি না, দুই একটার নাম জানি, এই যে আজোয়া সামথিং কিছু, অত বেশি জানি না আমি নাম, তবে অনেক সুন্দর লাগছে খেজুরগুলো। আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞাসা করছে এগুলো নিবা, আমি বললাম খেজুরগুলো অনেক সুন্দর, সেজন্য আপনাদের ভাই আমাকে জিজ্ঞেস করতেছে খেজুর নিবা, আমি বলছি না নিব না, এমনি বলছি। এটা হচ্ছে মরিয়ম ফুল, আর এটা কি সেটা আমি চিনি না, এগুলো কিসের গুঁড়া, সম্ভবত এগুলো মাথায় দেয়, আমাদের দেশের মতো মেহেদির মতো রং হয় হতে পারে, আমি শিওর না। দেখেন আমরা হেঁটে হেঁটে দোকানগুলো দেখছি, এগুলো হচ্ছে আরাফাত ময়দানে ঢুকার আগে এই দোকানগুলো ওনারা বসে। প্রত্যেকটা হাজি উমরা পালন শেষে আরাফাত ময়দানে আসে এবং উমরা পালন করার পর অবশ্যই অবশ্যই আরাফাত ময়দানে আসতে হয়, না হলে নাকি উমরা বা হজ অপরিপূর্ণ থেকে যায়। সেই সুবাদে প্রত্যেকটা হাজি মক্কায় উমরা পালন করার পর অবশ্যই অবশ্যই আরাফাত ময়দানে আসে। আপুরা ভাইয়ারা, এত সুন্দর একটি ইসলামিক ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, এত সুন্দর একটি ইসলামিক ভিডিও হয়তো কেউ জায়গায় এসে দেখার সুযোগ হয়ে ওঠে না, কারোর মাধ্যমে না কারোর মাধ্যমে আমরা দেখে থাকি। অবশ্যই অবশ্যই একটি লাইক দিলে তো আমাদের এত তেমন কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে আমরা কেন একটি লাইক দিব না? অবশ্যই অবশ্যই এত সুন্দর একটি জায়গায় একটা লাইক দিতে পারি। আপুরা ভাইয়ারা, এটা পুরোটাই আরাফাত ময়দান। এই বলা হয়েছে নাকি আমাদের শেষ হাসরের ময়দানে এটাই হবে, এখানে আমাদের বিচার হবে, আমরা সকল মানুষ এখানে উঠবো একদিন এবং আল্লাহ পাক নিজে আমাদের নিজ হাতে এই ময়দানে আমাদের বিচার করা হবে। জানি না কার কপালে কি আছে, একমাত্র আমাদের কর্মকাণ্ডের উপরে সেটা নির্ভর করে। তারপর আমরা মাপ চাই আল্লাহর দরবারে, আমাদের পিছনে সকল গুনাহ যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়। এরপর আমরা আইসক্রিম খাবো। আপনাদের ভাইয়াকে বলছি আইসক্রিমগুলো খুব সুন্দর লাগছে, আমরা সকল আইসক্রিম খাবো। আইসক্রিমগুলো এত মজা। পরে ওই দোকান থেকে আমরা এখানে আসছি, একই দাম। আমি মনে করছি হয়তো দাম বেশি ওখানে, এখানে কম, কিন্তু একই দাম আইসক্রিমগুলো। পরে আমরা তিনটা নিয়েছি, আবদুল্লার জন্য নিয়ে নেই যেহেতু ঠান্ডা লাগবে, কিন্তু দেখা গেছে ওর বাবারটাই খেয়ে ফেলছে, ওর বাবা খায় নাই, আবদুল্লাহ খাইছে। দেখেন একে একে সকল হাজিরা বিভিন্ন জায়গা থেকে ওনারা আসে। আইসক্রিমগুলো এত মজা, অনেক মজা লাগছে আইসক্রিমগুলো। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হাজিগণ কত সুন্দর করে উমরা পালন করার উদ্দেশ্যে আসছে এবং আরাফাত ময়দান দেখার জন্য আসছে।
এগুলো একটা আইসক্রিম 3 টাকা, যেটা হয় বাংলার 99 টাকা। 99 টাকার আইসক্রিম চিন্তা করেন। আমাদের দেশে হলে হাইস্ট কত টাকা হইতো কমেন্টে অবশ্যই জানাবেন। আপুরা ভাইয়ারা, আপনারা কেন জানি ফুল ভিডিওটি দেখেন না, এই কারণে ভালো লাগে না সত্যি কথা। ভিডিওর কোন জায়গায় কেমন সেটা তো আমরা কেউ বলতে পারি না। আমরা যদি স্কিপ স্কিপ করে দেখি তাহলে আমরা ভিডিওর তো কোনো আগা মাথা কিছুই বুঝলাম না। এত সুন্দর একটি জায়গা আমরা কেন উপভোগ করব না? দেখেন, এখন আমরা আরাফাত ময়দানের যে গেট, ওইখান দিয়ে ঢুকতেছি। আরাফাত ময়দানটা এত বিশাল যেটা হয়তো বলে বোঝানো সম্ভব না চোখে না দেখলে। এই হাশরের ময়দানে যখন আমাদের শেষ বিচার হবে আরাফাত ময়দানে, তখন আমরা সকল মানুষ এখানে উঠবো। তাহলে তো অবশ্যই জায়গাটি বিশাল। পৃথিবীতে কত কোটি মানুষ আছে, সবাই আমরা, আমাদের সবার এখানেই বিচার হবে। ওই যে দেখতেছেন একটা মিনার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আরাফাত ময়দানের মিনার। আমরা এর আগে যে দুইবার গিয়েছিলাম তখন আমরা এই পাহাড়ের উপর উঠছি এবং মিনারটা ধরতে পেরেছি, কিন্তু এখন কেন জানি কাজ চলতেছে, এ কারণে ওখানে উঠা বারণ। দুঃখিত, আমরা উঠতে পারিনি। সবাই এখান থেকে মোনাজাত করতেছে। দেখেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উঠে ভাষণ দিয়েছে উনি। অনেকে এখান থেকে দোয়া করে, কেউ আরও কাছাকাছি যায়, কিন্তু পাহাড়ে ওঠা কোনোভাবে পসিবল না, যেহেতু এটা বন্ধ করে রাখা হয়েছে, এ কারণে পাহাড়ে ওঠা যাবে না, এখানে কাজ চলতেছে। এর আগে আমরা যে দুইবার আসছি ওই দুইবার আমরা এখানে উঠতে পেরেছি, তখন কোনো সমস্যা হয় নাই, তখন এটা বন্ধ ছিল না, তখন আমরা অনায়াসে উঠেছি। শুধু আমরা না, আমাদের সঙ্গে হাজার হাজার মানুষ উঠেছে। এই আরাফাত ময়দান কত ফজিলতপূর্ণ জায়গা, যে জায়গায় পা রাখলে পিছনে সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা একবার চিন্তা করা যায়? আমরা কে কি গুনাহ করছি সেটা তো আমরা জানি আর আমাদের আল্লাহ জানে, এছাড়া তো আর কেউ জানে না। কিন্তু আমাদের আল্লাহ তাআলা উনি তো অন্তর্যামী, উনি সকল কিছু জানেন, সকল কিছুই বুঝেন। তারপরও তিনি আমাদেরকে কিছু কিছু ফজিলতপূর্ণ জায়গায় কত সুন্দরভাবে আমাদেরকে উনি গুনাহ মাফের সঠিক রাস্তা দেখিয়েছে এবং সহজ পদ্ধতি দেখিয়েছে। এটা এমন এক জায়গায় যে জায়গায় পা রাখলে সকল গুনাহ মাফ, চিন্তা করা যায়? সুবহানাল্লাহ।
এটা এত বিশাল জায়গা, পুরা দেখেন ওইদিকে দোকানপাট বা গাছগাছাড়া। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতেছি, আরাফাত ময়দানে আমরা সবাই উঠবো? বলতেছে হ্যাঁ সবাই উঠবে। আমি বলতেছি তাহলে তো এতটুকু জায়গায় জায়গা হবে না। উনি বলতেছে এখানে আশেপাশে যত কিছু আছে সকল কিছু কি তখন থাকবে কিয়ামতের সময়? এ তো তখন পাকা, মানে একটা পুরা পাকা একটা জায়গা হয়ে যাবে, ফাঁকা জায়গা। চিন্তা করেন, হাসরের ময়দানে আমরা এই জায়গাটা উঠবো, আমাদের এই জায়গায় কত হিসাব নিকাশ নেওয়া হবে। জানি না আল্লাহ পাক কার কিসমতে কি রাখছে, উনি ভালো উত্তম পরিকল্পনাকারী। তবে এতটুকুই বলা, আল্লাহ পাক আমাদের সকলের গুনাহ মাফ করে দেখ এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আপুরা ভাইয়েরা, আমি আবারও বলতেছি, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের যে সময় মানে যে সকল আত্মীয় স্বজনরা আরাফাত ময়দানটি দেখেন নাই তাদের কাছে শেয়ার করবেন যেন তারাও দেখতে পায়। এত সুন্দর একটি জায়গা কেন আপনি একা একা উপভোগ করবেন, আপনি একা একা কেন দেখবেন? অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যেন আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনরা দেখে, এতে হয়তো আপনি উপকৃত হবেন। আল্লাহ পাক এই ভিডিওটির মাধ্যমে হয়তো আপনারও গুনাহ মাফ করতে পারে। আমি দোয়া করি আপনাদের সকলের গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেয় এবং অবশ্যই অবশ্যই আমার ভালোবাসার মানুষের জন্য আমার দোয়া সবসময় রইল এবং আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি আমার মতো যেন আপনারাও আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদেরকে এই পাহাড়টার উপরে উঠে দেখাইতে পারলাম না, পাহাড়টি খুব ছোট দেখা যায় কিন্তু খুব একটা বেশি বড় না, কিন্তু যত ছোট দেখা যায় তত ছোট না। এই পাহাড়টি হয়তো ঠিক দেখেন চারপাশে ওই যে এটা রাখা, ভিতরে যাওয়া কোনোভাবে পসিবল না। সম্ভবত এখানে ওই যে সিঁড়ি করতেছে, হাজিগঞ্জ যেন খুব তাড়াতাড়ি উঠতে পারে। যারা বড় হজে আসে তারাও এই আরাফাত ময়দানে আসে। আরাফাত ময়দানে যাওয়ার আগে মক্কা থেকে আরাফাত ময়দান পর্যন্ত যে মিনারগুলো আছে, যেমন হাজিরা যখন আসে এবং তারা মিনারে বসে, ওই মিনারগুলো অবশ্যই অবশ্যই অন্য একটি ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। বলে বোঝানো কোনোভাবে সম্ভব নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মিনার, তাহলে বুঝেন কত হাজিরা বড় হজে অংশগ্রহণ করে। ওনারাও ওই মিনারে নাকি 2-3 দিন থাকে। এরপর শয়তানের যে বাড়িটা ওটাও দেখেছি, ওইখানে শয়তান বন্দি করে রেখেছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করব। এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কোরবানি দেওয়া হয়েছে, যে স্থানে কোরবানি দেওয়া হয়েছে ওই স্থানে একটা বড় একটা মিনারের মতো একটা কি যেন করে রেখেছে, মানে একটা চিহ্ন যেন মনে হয় এখানে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, সে একটা শনাক্ত রেখেছে, ওটাও দেখেছি।
আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করব আপনাদের দেখার উদ্দেশ্যে। দেখেন এই মিনারটা আমি এর আগে যখন এই পাহাড়ের উপরে উঠেছি এবং মিনারটা ধরেছি, তখন এই মিনারটা ধরে মানুষ অনেক কান্নাকাটি করতো এবং আল্লাহর দরবারে যা চাইতো আল্লাহ পাক নাকি তা কবুল করতো এবং আল্লাহর দরবারে সবাই গুনাহ মাপ চাইতো, অনেক কান্নাকাটি করতো। অনেক দেশ থেকে মানুষ আসতো হাজিরা। হয়তো কারো ভাষা বুঝতাম না, কান্নার আওয়াজ তো সবার একই রকম, সবাই তো হাউমা করে আল্লাহর দরবারে কান্না করে এবং আল্লাহর দরবারে গুনাহ মাপ চায়। আপনি আমি যে যে ভাষায় কথা বলি না কেন, সকলের মনে চাওয়া পাওয়া তো এক আল্লাহর কাছে, এবং সবাই তো মন খুলে আল্লাহকে কিছু বলতে চায়। আসলে এই সমস্ত জায়গাগুলো গেলে না এমনি মানুষ অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, অটোমেটিকলি চোখে পানি এমনি চলে আসে, যেটা হয়তো বলে বোঝানো কোনোভাবে সম্ভব না। এটা হয়তো আপনি আপনার জায়গা থেকে সেটা ফিল করবেন না, যখন আপনি এই জায়গায় যাবেন তখন সেটা ফিল করতে পারবেন এটা কতটা ইমোশনাল জায়গা। এই সমস্ত জায়গায় আল্লাহ পাক আমাকে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে এর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে, সবাই যেন যেতে পারে। এর মাঝে আমার বড় ছেলের কিছু পিকচার নিয়েছি, এখানে দেখেন। ও কিন্তু খুব বিরক্ত হয়ে যায়, ও কোনো পিকচার নিতে চায় না। তারপর আমি জোর করে দাঁড়া করাইছি, বলতেছি দাঁড়াও কয়েকটা ছবি তুলে নিই, ওর গরম সহ্য হচ্ছে না, ও খুব সেন্সিটিভ একটা মানুষ। তারপর আমি জোর করে দাঁড় করেছি, বলছি থাকো এখানে, আমি তোমার কয়েকটা পিকচার নিই, তোমার একটা পিকচারও তোলা হলো না। দেখেন বিরক্ত হয়ে চলে আসছে। আর এদিকে আমার আবদুল্লাহ পুরো আরাফাত ময়দান ঘুরে ফিরে দৌড়াদৌড়ি, মানে বলাই বাহুল্য, ও এত বেশি আনন্দ করছে, মনে হচ্ছে শেষ বিচারের দিন ও সবচেয়ে ভালো করে আরাফাত ময়দান চিনবে। ও এত দৌড়ান দৌড়াইছে, মানে পুরো চিনে নিতেছে যে জীবনে লাইফে কখন আর আসবে কিনা সন্দেহ, সেজন্য সে ভালো করে দৌড়াফেরা করে একদম ভালো করে দৌড়াইতেছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে, বুঝি না যত জায়গায় যাব কবুতরের ভিড়, আরাফাত ময়দান বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, মসজিদুল কুবা, এরপরে কাবলাতুল মসজিদ, এরপরে জিনের পাহাড়, সব জায়গায় এত কবুতর। এরপর এখানে আরাফাতের সবচেয়ে বড় যে মসজিদটি আছে, ওই মসজিদে সকল ইসলামিক যে জায়গাগুলো, ওই জায়গাগুলো কবুতরের শেষ নেই। অনেক সুন্দর একটি ভিডিও। ভালো।